হিন্দু ধর্মের এই ভাইটি আমাদের ইসলাম সম্পর্কে কি বলতেছে কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনেন।
দেখবেন যারা ইসলাম ধর্মের ভাই বন্ধু রয়েছে তারা প্রত্যেকে মসজিদে যায়, সারাদিনে পাঁচবার নামাজ পড়া হয়, যে কোনো একবার হলেও তারা যায়, যেতেই হয়। আর মসজিদে যাওয়ার সময় হাতের এই পর্যন্ত ধুয়ে নেয়, পা ধুয়ে, চোখ মুখ ধুয়ে, মুখে জল দেয়, কনুইটা ধুয়ে, একে অজু করা বলে ওনাদের ভাষায় অজু। বিজ্ঞান বলছে যদি কোনো মানুষের মস্তিষ্ক চঞ্চল থাকে, যদি কোনো মানুষের মাথা গরম থাকে, মন যদি চঞ্চল থাকে, হাতের কনুইতে জল দিলে মন ঠান্ডা হয়। তারা জানে আল্লাহকে ডাকতে গেলে, খোদাকে ডাকতে গেলে, পীর পয়গম্বরকে ডাকতে গেলে আগে মন ঠান্ডা করতে হবে, তারপরে গিয়ে মসজিদে বসতে হবে। আর সেই আমি হিন্দু বাড়ির ছেলে হয়ে আমাকে মুসলমান শিক্ষা দিয়ে দিল, আমি তাকিয়ে দেখছি, আমি যখন মন্দিরে যাই আমি ভগবানকে প্রণাম করার জন্য যাই না। আমি মন্দিরে গিয়েছি কেন জানেন? রাগ করবেন না কেউ, আমার যে ছেঁড়া চটিটা পরে গেছি ওটা রেখে দিয়ে ভালোটা কার আছে পরে পালিয়ে যাব। আমার লক্ষ্য মন্দিরে গিয়ে জুতো চুরি করা, আর তার লক্ষ্য মসজিদে গিয়ে ভগবানকে ডাকা। তাহলে শিক্ষা কোথার থেকে পাবো?